স্বামীর প্রতি স্ত্রীর কর্তব্য। স্বামী এবং স্ত্রীর সম্পর্ক হল ভালোবাসার, কর্তব্যের এবং দায়িত্বের। স্বামীর যেমন স্ত্রীর প্রতি বিভিন্ন দায়িত্ব কর্তব্য থাকা উচিত, তেমনি স্ত্রীর ও স্বামীর প্রতি কিছু কর্তব্য থাকে। আরও একে অপরের প্রতি এসকল দায়িত্ব কর্তব্য পালন করার মাধ্যমেই একটি সংসার সুখী এবং সমৃদ্ধশালী হয়ে ওঠে। আসুন আমরা জানি স্বামীর প্রতি স্ত্রীর কোনো ধরনের বাকি কর্তব্য আছে সে সকল বিষয়গুলো। স্বামী স্ত্রী এর মধুর সম্পর্ক সংসারকে সুখী করে তোলে। প্রতিটি স্ত্রীর তার স্বামীর প্রতি প্রথম কর্তব্য হল তার সকল সমস্যা বা দুঃসময়ে পাশে থাকা সাহস যোগান দেওয়া। কারণ স্ত্রীকে বলা হয় অর্ধাঙ্গিনী, এর অর্থ হল স্বামীর সকল কিছুর প্রতি প্রতিটি স্ত্রীর অর্ধেক অধিকার রয়েছে। এটি যেমন ভালোর বেলায় ঠিক তেমনি খারাপ সময়েও। আর একজন প্রকৃত স্ত্রী তার স্বামীর দুঃসময়ে কখনোই তার থেকে দূরে সরে না থেকে তার সমস্যাগুলো ভাগ করে নেয়। সর্বদা স্বামী নিকট সত্যিকে তুলে ধরা স্ত্রীর অন্যতম আরেকটি গুণাবলী। কারণ একজন আদর্শ স্ত্রী এর দায়িত্ব কখনো মিথ্যার আশ্রয় না নেওয়া। যদি কোনো স্ত্রী স্বামীর নিকট মিথ্যাকে উপস্থাপন করে সত্যি বলে, তাহলে সেটি একদিকে সাংসারিক অশান্তির কারণ হয়ে দাঁড়াতে পারে, এবং যদিও কোনোভাবে স্বামীর কাছ থেকে সে সত্যিকে লুকিয়ে যেতেও পারে, তবেও তার জন্য রয়েছে পরকালের কঠোর শাস্তির ব্যবস্থা। আরও আটটি সকল ধর্মেই একই। তাই একজন আদর্শ স্ত্রী তার স্বামীর নিকট কোনো মিথ্যার আশ্রয় গ্রহণ করে না। স্বামীর আর্থিক, মানসিক, পারিবারিক ও পারিপার্শ্বিক অবস্থার সাথে তাল মিলিয়ে চলা স্ত্রীর একটি অবশ্য কর্তব্য। কারণ প্রতিটি পুরুষই ধনবান হবে তার কোনো কথা নেই, বা ধন থাকলেও সংসার জীবনে অনেক সময় আর্থিক সমস্যা দেখা দিতে পারে। আরও সময় প্রতিটি স্ত্রীর দায়িত্ব সমস্যার সাথে নিজেকেও খাপ খাইয়ে নেওয়া এবং তার আর্থিক সমস্যার জন্য তাকে মানসিক শক্তি প্রদান করা এবং সামনের দিকে এগিয়ে যেতে মনোবল প্রদান করা। বিভিন্ন কারণে মানুষের মন বিভিন্ন পরিবর্তন তৈরি হতে পারে। মানুষের অনেক কারণে অনেক সময় মানসিক অবস্থা খারাপ থাকতে পারে, তাই স্ত্রীর অবশ্য কর্তব্য অবশ্যই মানসিক সমস্যার সময় কোনো বিরূপ আচরণ না করা, বরং উচিত স্বামীর মন ভালো হবে এমন কাজগুলো করার। খোঁজ নিন মন খারাপের কারণগুলো এবং সমস্যাগুলো ভাগ করে নেওয়ার চেষ্টা করুন। তাহলেই দেখবেন সংসার জীবন হয়ে উঠে সুখী, সুন্দর এবং সমৃদ্ধ।